হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছে। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজে দেখেন আজকে আমাদের একটি এই গাড়িটা আজকে বিক্রি করা হয়েছে। এটি হলো একটি অরিজিনাল SANDI কোম্পানির 8 সিটের একটি উল্টা সিটের গাড়ি। দেখেন আমাদের এই গাড়িটা 100% অরিজিনাল চায়না গাড়ি। এখানে দেখেন হুইপার অরিজিনাল গাড়িতে অনেক সুন্দর একটি গাড়ি। এখানে দেখেন একটা 8 সিটের গাড়ি। আর এই গাড়িটা আমরা পানির ব্যাটারি দিয়ে 5টা ভালো ভালো ব্যাটারি দিয়ে আমরা বিক্রি করেছি এই গাড়িটা। আপনার বর্তমানে আমাদের এই গাড়িটা দেখেন অনেক কিছু পরিবর্তন আসছে। দেখেন বুরাক পাওয়ার, অরিজিনাল SANDI কোম্পানির বুরাক পাওয়ার গাড়িটা। আর আপনারা জানেন যে ঈদের পরে, ঈদুল আজহার পরে এই গাড়ির দাম একটু বেড়েছে। তো এই গাড়িটা দেখেন আপনার পর্দার মাঝে SANDI লেখা আছে, হ্যাঁ SANDI লেখা, এই যে দেখেন SANDI লেখা, SANDI লোগো সহ এই গাড়িটা একদম। কারণ এখন আসলে এখন আপনার বর্তমানে আপনার প্রত্যেকটা গাড়ি আপনার আসলে বাংলাদেশে যারা শোরুম আছে এরা আসলে প্রত্যেকজনই আপনাকে বাংলা গাড়ি আসলে চায়না বললে বিক্রি করে, হ্যাঁ বাংলা গাড়ি চায়না বললে বিক্রি করে, হ্যাঁ।
আল্লাহ কারে কি মতো সূর্যারে আল্লাহ বেচারা 1 লাখ টাকা দিয়েছে না হয়েছে, আরো 2 মাস আগে 1 লাখ টাকা দিয়েছে।
তার জন্য আসলে আমাদের এই গাড়িটার পর্দার মাঝে দেখেন লেখা আছে SANDI company লেখা আছে, হ্যাঁ।
এখানে 1 লাখ টাকা
আর এখানে দেখেন স্টিকারের মাঝেও SANDI লেখা আছে।
আর চিকিৎসা
আর এই গাড়িটা আপনার 100% অরিজিনাল চায়না গাড়ি।
কেন দেয় না।
কেউ যদি প্রমাণ করাইতে পারে যে এটা বাংলা গাড়ি, তা আমরা 1 লক্ষ টাকা পুরস্কার দিব। আর এছাড়াও দেখেন আমাদের কাছে ইউন্ডি কোম্পানির অরিজিনাল চায়না গাড়ি, 8 সিটের গাড়ি, ইউন্ডি কোম্পানির গাড়ি দেখেন, হ্যাঁ ইউন্ডি গাড়ির বর্তমানে আপনাকে সিটগুলো দেখেন অনেক পরিবর্তন আসছে। তো আমাদের কাছে দেখেন অ্যাভেলেবেল গাড়ি রয়েছে তামজিদ এন্টারপ্রাইজে। আপনারা আমাদের এই তামজিদ এন্টারপ্রাইজ থেকে যদি গাড়ি নিতে চান তাহলে আজই চলে আসেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আর এছাড়াও দেখেন আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি, হ্যাঁ 2025 সালের বর্তমানে যে লিথিয়াম ব্যাটারিগুলো চলতেছে খুবই ভালো একটি লিথিয়াম ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারিগুলো আপনারা একটা গাড়ির মাঝে 5টা গাড়ি না লাগায় একটা গাড়ি একটা লিথিয়াম ব্যাটারি লাগাইলে আপনারা অন্তত 5 থেকে 7 বছরের মধ্যে ব্যবহার করতে পারবেন।
আমরা আছে আবার মহিষা জায়গা আছে আমরা এই বাড়ি জায়গা আছে,
আর এখানে দেখেন আরবা গাড়ি, হ্যাঁ আমাদের কাছে আরবা গাড়িও অ্যাভেলেবেল রয়েছে।
বাড়ি জায়গা আছে তো
আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান অরিজিনাল SANDI কোম্পানির গাড়ি অথবা ইউন্ডি কোম্পানির গাড়ি, এই গাড়িটা দেখেন আমরা চারটে চাক্কা, হ্যাঁ চারটে চাক্কা আমরা এই দেখেন আলোচনা সাপেক্ষে এটার মাঝে চায়না চাকা থাকে।
বাড়ি বয়সে আরে না কোন
এখন আমরা এগুলার মাঝে যুবরাজ চাকা, হ্যাঁ যুবরাজ চাকা দিয়ে আমরা এই গাড়িটা আজকে বিক্রি করলাম।
ঘুমাই না ঘুমাই লই দিব।
তো আমাদের এই গাড়িটা আজকে বিক্রি করলাম 2,60,000 টাকা, হ্যাঁ 2,60,000 টাকা। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন।